Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি ওয়েস্ট বেঙ্গল পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার দু হাজার সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত যতগুলো ক্লার্কশিপ পরীক্ষা হয়েছে তার জেনারেল সায়েন্সের পার্ট ওয়ান, সেট ওয়ান আজকে আমরা ডিসকাস করছি। এর আগে আমরা হিস্ট্রি কমপ্লিট হয়ে গেছে, জিওগ্রাফি আমাদের প্রিভিয়াস ইয়ার কমপ্লিট হয়ে গেছে, তোমাদের স্ট্যাটিক জিকেও আমাদের কমপ্লিট হয়ে গেছে, প্লাস আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্সও আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এই ভিডিও ডিসক্রিপশনে একটা প্লেলিস্ট দেওয়া থাকবে, সেখানে এগুলো সব একসাথে পেয়ে যাবে পরপর। এবং আজকে আমরা শুরু করছি General science, আজকে সেট ওয়ান। এটা তিন চারটে সেট হবে হয়তো, অনেকগুলো কোশ্চেন রয়েছে আমি দেখছিলাম। তো ফার্স্ট প্রশ্ন দেখো যেটা রয়েছে কি বলেছে, কোনটি তাপমোচী বা তাপ উৎপাদক পরিবর্তন। তো এক নম্বর কোশ্চেন, এখানে অপশানগুলো দেখো এবং অপশানগুলোর মধ্যে অ্যান্সার করার চেষ্টা করো। তো এখানে দেখো কি বলেছে যে কোনটি তাপমোচী বা তাপ উৎপাদক পরিবর্তন। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে কি অপশান ডি, পোড়া চুনে জল মেশানো হলে। তো দেখো ক্যালসিয়াম কার্বনেট যেটাকে আমরা চুন বলে থাকি, তো তার মধ্যে যদি জল বিক্রিয়া হয় প্রচুর পরিমাণ তার মধ্যে তাপ উৎপন্ন হয়, তাহলে এখানে অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। দুই নম্বর প্রশ্নে চলে আসি, কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তো এগুলোর মধ্যে কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলতে চেয়েছে, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশান ডি, লবণের দ্রবণ। কারণ কি যে তড়িৎ বিশ্লেষ্য এই পদার্থ বলতে বোঝায় যে যার জলীয় দ্রবণে আয়ন উৎপন্ন হয় এবং তা তড়িৎ পরিবহন করে। তো এটা জলীয় দ্রবণে, লবণের জলীয় দ্রবণে তখন আয়ন উৎপন্ন হয় এবং তা থেকে তাপ পরিবহন করে। তো অপশান ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। তড়িৎ চুম্বক নিম্নলিখিত পদার্থ দ্বারা তৈরি হয়। তড়িৎ চুম্বক মানে হচ্ছে ইলেকট্রোম্যাগনেট কোনগুলোর দ্বারা তৈরি হয়? তো তোরা তৈরি হয় কি দিয়ে? লোহা দিয়ে। অপশান ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। পরিবর্তনশীল যোজ্যতা বিশিষ্ট মৌল কোনটি? তো দেখো পরিবর্তনশীল যোজ্যতা বিশিষ্ট মৌল হচ্ছে লোহা। এর দুটি, একটা হচ্ছে প্লাস টু এবং আরেকটি হচ্ছে প্লাস থ্রি, ঠিক আছে। তো অপশান সি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। পাঁচ নম্বর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, দেখো পটাশিয়াম ক্লোরাইড থেকে অক্সিজেন তৈরি করতে, সরি এখানে স্পেলিং, অক্সিজেন তৈরি করতে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড কাজ কি? ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এখানে কি হিসেবে কাজ করে? এখানে এটাই প্রশ্ন বলেছে যে পটাশিয়াম ক্লোরাইড থেকে অক্সিজেন তৈরি করতে সেখানে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড কাজ কি? তো পটাশিয়াম ক্লোরাইডের সংকেত হচ্ছে কে সিএলও থ্রি, তার সাথে এমএনও টু মানে হচ্ছে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ব্যবহার করা হচ্ছে এবং এখান থেকে তৈরি কি হচ্ছে অক্সিজেন ও টু প্লাস, তার সাথে আরও কি তৈরি হচ্ছে এখানে কেসিএল এবং প্লাস এমএনও টু, ঠিক আছে। তো এইখান থেকে এইটা পুরোটা তৈরি হচ্ছে, অক্সিজেনটা তৈরি হচ্ছে। তো এখানে বলেছে এই যে এমএনও টু দুদিকেই রয়েছে, এটা কি হিসাবে কাজ করছে? তো এইখানে মনে রাখবে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এটা একটি অনুঘটক রূপে কাজ করে, কারণ এর কোনোরকম কোনো পরিবর্তন হয় মানে এটা জাস্ট বিক্রিয়ায় অংশগ্রহণ করবে আর কিছু না, ঠিক আছে, কোনোরকম কোনো পরিবর্তন হবে না। তো অপশেন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত?
তো মানুষের ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে কত? তেইশ জোড়া বা ছেচল্লিশটি। তার মধ্যে মনে রাখবে অটোজোম, অটোজোম যেটাকে বলা হয় সেটা থাকে তোমার চুয়াল্লিশটি, এবং দুটি সরি হ্যাঁ দুটি থাকে সেক্স ক্রোমোজোম বলা হয় সেটাকে, ঠিক আছে। তো অটোজোম চুয়াল্লিশটি এবং সেক্স ক্রোমোজোম হচ্ছে দুটি, টোটাল কতগুলো হচ্ছে ছেচল্লিশটি। তো অপশন এ তেইশ জোড়া মনে হচ্ছে ছেচল্লিশ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, মানুষের জাতীয় সরি ভারতের জাতীয় পশুর বিজ্ঞানসম্মত নাম কি? তো ভারতের জাতীয় পশু কি? Tiger, royal Bengal tiger. তো তার বিজ্ঞানসম্মত নাম কি হচ্ছে? Panthera Tigris. Option B হচ্ছে এখানে এটার অ্যান্সার। তাহলে বিভিন্ন জাতীয় পশু, জাতীয় পাখি, এদের বিজ্ঞানসম্মত নাম কি, এরকম ধরনের প্রশ্ন আসতে পারে। আর একটা প্রশ্ন কি এসেছিল দেখো, মিউটেশন তত্ত্বের প্রবক্তাকে? তো মিউটেশন তত্ত্ব এর প্রবক্তা হচ্ছেন Hugo de Vries. Option B হচ্ছে এটার অ্যান্সার। জেট রকেট গতি যে নীতির উপর ভিত্তি করে তা হলো কোনটি? বা জেট রকেটের গতি এটা কোন নীতির মেনে বা কোন নীতির উপর ভিত্তি করে চলে? তো আমরা সবাই জানি যে রকেটের এটা নিউটনের তৃতীয় গতিসূত্র মেনে চলে, এবং তার সাথে মনে রাখবে পাস্কালের সূত্র, এটা কি হাইড্রোলিক প্রেস, হাইড্রোলিক প্রেস এটি পাস্কালের সূত্র মেনে চলে, এটাও মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, অ্যালুমিনিয়াম তৈরি হয় ড্যাশ থেকে। তো আমরা সবাই জানি অ্যালুমিনিয়াম আকরিক হচ্ছে বক্সাইট, তো অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। একই পারমাণবিক সংখ্যাযুক্ত কিন্তু বিভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট পরমাণুগুলোকে কি বলা হয়? দেখো সবার পারমাণবিক সংখ্যা এক কিন্তু ভর সংখ্যা আলাদা, তো তাদের কি বলা হচ্ছে? তাদের বলা হচ্ছে আইসোটোপ। আবার যদি বলা হয় যে পারমাণবিক পারমাণবিক সংখ্যা বিভিন্ন কিন্তু ভর সংখ্যা এক, তাদের কি বলা হয়? তাদের বলা হয় আইসোবার। তো তোমরা এটা সবাই কমেন্ট করে জানাবে যে আইসোটোন কাকে বলে, ঠিক আছে, আইসোটোন কাকে বলা হয় সেটা তোমরা কমেন্ট করবে। ভারতবর্ষে সিম জাতীয় উদ্ভিদ চাষ করা হয় এর কারণ কি? খুব ইম্পর্টেন্ট। তবে এটা একই বছরেই কিন্তু এসছে, দু হাজার সালের ক্লার্কশিপ পরীক্ষায় কিন্তু অনেক General science থেকে প্লাস STATIC GK থেকে বেশি প্রশ্ন এসেছিলো, ঠিক আছে। তো এটা মনে রাখবে, সিম জাতীয় উদ্ভিদ চাষ করার কারণ হচ্ছে মাটিতে নাইট্রোজেনের সৃষ্টি করা, ঠিক আছে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। সালোক সংশ্লেষ নামকরণ করেন কোন বিজ্ঞানী বা কে প্রথম এই নামটি করেছিলেন? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? রব বিজ্ঞানী বার্নেস, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট পেজে। এখানে দেখো কি বলেছে, একটি জলপূর্ণ একখণ্ড বরফ ভাসছে, মনে করো একটা বালতির মধ্যে একটা বরফ কণা ভাসছে, তো সমস্ত বরফ গলে গেলে বিকারের জলতল কি হবে? তো যখন এই জল পুরো বরফটাই গলে যাবে তখন কি হবে? কিছু হবে না, একই থাকবে, ঠিক আছে। এটা মনে রাখবো, অনেকবার রেলের পরীক্ষাতেও এই প্রশ্নটা এসছে, এনটিপিসি দু হাজার আঠেরোতে যে গ্রুপ ডি হয়েছিল সেখানেও এসেছিলো। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
ষোলো নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন গবেষণা গবেষণাগারে বিজ্ঞানীরা অতি ক্ষুদ্র আকারের বিগ ব্যাং এর পুনর্সৃষ্টি করেছে? তো এটা দু হাজার সালে তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল তখনকার দিনে, তো তখনকার দিনে এটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, তাও জেনে রাখো এটা হচ্ছে Saha Institute of Nuclear Physics Kolkata. এই প্রশ্ন আসতে পারে যে Saha Institute of Nuclear Physics কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত হচ্ছে কলকাতায়। ঠিক আছে, একটা প্রশ্ন থেকে তোমরা দু তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের বানাতে হবে। তারপরে দেখো হিমোসায়ানিন একটি ড্যাশ প্রোটিন, তো কি ঘটিত প্রোটিন? হিমোসায়ানিনের মধ্যে কোনটি বর্তমান থাকে? তো হিমোসায়ানিনের মধ্যে যেটা বর্তমান থাকে সেটা হচ্ছে তাম্রগঠিত, তামা। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, ভাইরিলিমস নিম্নলিখিত কোন অনাল গ্রন্থির অধিক ক্ষরণের হয়? তো এগুলোর মধ্যে কোনটির অধিক ক্ষরণের ফলে ভাইরিলিজম হয়ে থাকে? তো এটি হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট নাইনটিন নম্বর কোশ্চেন দেখো, ফোরামেন অফ মনরো কোন অঙ্গের সঙ্গে সংশ্লিষ্ট? এটা অঙ্ক হবে না, অঙ্গ হবে, ঠিক আছে। তো ফোরামেন অফ মনরো এটি কোন অঙ্গের সাথে সংশ্লিষ্ট বা এটা কোথায় অবস্থিত, মানব শরীরে কোথায় দেখতে পাওয়া যায়? তো এটা দেখতে পাওয়া যায় মস্তিষ্কে, আমাদের মাথাতে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কেবল মাংস উৎপাদনের জন্য পালন করা হয়ে থাকে? এটা তোমরা সবাই পারবে, এটা কি হচ্ছে ব্রয়লার। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মায়োপিয়াতে নিম্নলিখিত কোন ঘটনা ঘটে? তো দেখো এটা দু হাজার এক সালের ক্লার্কশিপের প্রশ্ন। তো মায়োপিয়া মানে মনে রাখবে এটা হচ্ছে short sightedness. Short sightedness short sightedness মানে কি, যে কাছের জিনিস দেখতে পাবে কিন্তু দূরের জিনিস সে দেখতে পাবে না। শর্ট সাইটনেস মানে কি, কাছের জিনিস সে দেখতে পাবে, দূরের জিনিস সে দেখতে পাবে না, সেটা হচ্ছে মায়োপিয়া। মায়োপিয়া রোগ হলে কাছের জিনিসগুলো, অবজেক্টগুলো সব দেখতে পাবে কিন্তু দূরেরগুলো একদম ঝাপসা বা একদম দেখতেই পাবে না। তো অপশন হচ্ছে এখানে এটা অ্যান্সার কী হচ্ছে অপশন বি, দূরের দৃষ্টি ব্যাহত হয় কিন্তু নিকটের দৃষ্টি ঠিক থাকে। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো এটা অনেকজন ভুল করে দিয়ে চলে আসে। পরবর্তী প্রশ্ন বাইশ নম্বর, উত্তল লেন্স কর্তৃক বস্তুর আকারের সমান আকারের প্রতিবিম্ব পেতে গেলে বস্তুটিকে নিম্নলিখিত কোন স্থানে রাখতে হবে বা কেমন দূরত্বে রাখতে হবে? আরেকবার বলছি, উত্তল লেন্স কর্তৃক বস্তুর আকারের সমান আকারের প্রতিবিম্ব পেতে গেলে বস্তুটিকে নিম্নলিখিত স্থানে রাখতে হবে। তো মনে রাখবে এটাকে ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণ দূরত্বে রাখতে হবে, যা ফোকাস দৈর্ঘ্য যেটা থাকবে তার দ্বিগুণ দূরত্বে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, সেলসিয়াস স্কেলে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি বৃদ্ধি পেলে ফারেনহাইট স্কেলে এই একই তাপমাত্রা বৃদ্ধি পাবে কত? তো প্রতিদিন আমি তোমাদের দেখবে অনলাইন মক টেস্টে এরকম একটা প্রশ্ন, এই একই formula C by five equal to F minus thirty two by nine, এই ফর্মুলাতে তোমাকে পুট করতে হবে। এখানে দেখো সেলসিয়াস স্কেলে পঞ্চাশ ডিগ্রি বলেছে, তাহলে এই সি এর জায়গায় তোমাকে পঞ্চাশ পুট করতে হবে এবং তারপরে তোমাকে এফ এর ভ্যালুটা বার করতে হবে। তো এটা অবশ্যই কমেন্ট করে জানাবে কোনটা অ্যান্সার হচ্ছে। এই একই ফর্মুলা, ঠিক আছে। অপশানগুলো দেখো একশো বারো ডিগ্রি ফারেনহাইট, নব্বই ডিগ্রি ফারেনহাইট, একশো বাইশ ডিগ্রি ফারেনহাইট, একশো ডিগ্রি ফারেনহাইট। তো কমেন্ট করে জানাবে কোনটা অ্যান্সার আসছে, ওই সেম ফর্মুলা। এবার দেখো এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। ই গতিশক্তি সম্পূর্ণ একটি বস্তুর ভরবেগ দ্বিগুণ করা হলে গতিশক্তি কী হবে? তো এটা একটু লং টার্ম কোশ্চেন, একটু ভালোভাবে বুঝে নেবে। এরকম ধরনের প্রত্যেকটা পরীক্ষায় আসছে। আমি লাস্টে তোমাকে শর্টকাটটা বলে বলে দেবো, আগে বুঝে নাও এটা কী বলেছে। দেখো ই গতিশক্তিপূর্ণ, তো গতিশক্তি বা কাইনেটিক এনার্জি ফর্মুলা হচ্ছে E equal to half M V square. এবার এখানে কি বলেছে যে এই ভি স্কোয়ার যেটা রয়েছে এইটাকে যদি দ্বিগুণ করা হয় তাহলে ই এর ভ্যালুটা কি হবে। তো দেখো আমি ধরলাম, সবার প্রথম তোমাকে এটা ধরতে হবে, আমি ক্যালকুলেশনটা করে দেখিয়ে দিচ্ছি। ই ইকুয়াল টু লিখলে হাফ ই, এটা ই ওয়ান লিখলে, ঠিক আছে, E one equal to half M V square. এবার বলছে দ্বিগুণ করে দিলে এই ভিটাকে, তাহলে আমি লিখলাম আরেকটা equation E two equal to হচ্ছে হাফ এম ভিটা দ্বিগুণ করেছে টু ভি তার হোল স্কোয়ার, ঠিক আছে। তার মানে এখানে কি হচ্ছে half into M into four V square. এবার যদি E one by E two করি আমরা, E one half M V square by half M V square four V square করি, তাহলে দেখো এখানে হাফ হাফ কেটে যাবে, এম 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 মানে হচ্ছে মাস, ঠিক আছে, এম কেটে যাবে, ভি স্কোয়ার ভি স্কোয়ার কেটে যাবে, তাহলে কি পড়ে রইলো লাস্টে শুধু ফোর পড়ে রইলো, ওয়ান বাই ফোর। তাহলে এরকমভাবে ইকুয়েশনটা আসছে সবার লাস্টে E one by E two, এটা খাতা একটু নোট ডাউন করে নেবে তাহলে বুঝতে পারবে, ওয়ান বাই ফোর। তাহলে এখানে আমরা লিখতে পারি E two equal to four E one. আমরা প্রথমে এটাকে ই ওয়ান ধরেছিলাম, তাহলে অপশান হয়েছে এখানে এটা অ্যান্সার কী হচ্ছে অপশান বি ফোর ই। এবার এখানে এটা ক্যালকুলেশন আশা করি সবাই বুঝতে পারলে। এবার পরীক্ষা আসলে তখন ক্যালকুলেশন করার দরকার নেই। যদি থাকে ভরবেগ দ্বিগুণ তাহলে তখন মনে রাখবে তার গতিশক্তি চার গুণ হবে, মানে যেটা থাকবে তার স্কোয়ার। যদি থাকে ভরবেগ তিন গুণ তাহলে সেটা হয়ে যাবে নয়, গতিশক্তি হবে নয়। যদি তাকে লেখা থাকে যে ভরবেগ চার গুণ হয়ে গেল তাহলে তখন কী হবে, চার স্কোয়ার মানে কী হচ্ছে ষোলো, পাঁচ গুণ দেওয়া থাকলে কী হবে পঁচিশ। একদম ডাইরেক্ট এরকমভাবে অ্যান্সারগুলো করবে এবং এই সেম প্যাটার্নে কোশ্চেন প্রত্যেক পরীক্ষায় আসে।
পরবর্তী প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন এটা তোমাদের জন্য, যে যে গ্যাস নিজে জ্বলে না এবং অপরকে দহনে সহায়ক নয় সেটি হলো কোন গ্যাস? অপশন কি রয়েছে? Nitrogen, hydrogen, oxygen, carbon dioxide. এগুলোর মধ্যে কোনটা অ্যান্সার হবে কমেন্ট করে তোমরা সবাই জানাবে, এবং কেমন লাগলো এই সেটটা অবশ্যই কমেন্ট করবে। এটা পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দেবো। And thank you for watching.